প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম আজকের এই নতুন ভিডিওতে। আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যা অনেকেই মনে মনে জানতে চান, কিন্তু খোলাখুলি বোঝা বা বলা যায় না। টপিকটি হল, বিবাহিত মহিলাকে চারটি প্রশ্ন করলে বোঝা যায় সে প্রেমে পড়েছে কিনা। আজ আমরা এই বিষয়টি নিয়ে বিশদভাবে আলোচনা করব, যাতে করে আপনারা সহজেই বুঝতে পারেন এবং নিজের মনে থাকা সংশয় দূর করতে পারেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সহযোগিতাই আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে আর প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হতে পারি। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে যা আলোচনা করা হচ্ছে তা কারো ব্যক্তিগত জীবনকে আঘাত করার জন্য নয়, বরং সম্পর্কের নানা দিক বোঝার জন্য এবং সাধারণ জ্ঞান বৃদ্ধির জন্য। তাই আপনারা কেউই এটি অন্যভাবে ব্যবহার করবেন না। এক নম্বর পয়েন্ট, প্রথম প্রশ্নটি হল, তুমি কি আমার কথা ভাবো, নাকি তোমার মনের ভেতরে আমার উপস্থিতি আছে কিনা? এই প্রশ্নটি একটি বিবাহিত মহিলাকে করলে তার প্রতিক্রিয়া আপনাকে অনেক কিছু বুঝিয়ে দেবে। কারণ বিবাহিত নারী সাধারণত নিজের সংসার, পরিবার এবং দায়িত্ব নিয়ে ব্যস্ত থাকেন। তার মনের ভেতর অন্য কারো জায়গা আছে কিনা তা বোঝা যায় তার উত্তরের ভেতরে লুকিয়ে থাকে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, সে কি আপনাকে সরাসরি উত্তর দেয় নাকি এড়িয়ে যায়। যদি সে সরাসরি বলে যে হ্যাঁ, আমি মাঝে মাঝে তোমার কথা ভাবি, অথবা তুমি আমাকে মনে পড়ো, তখনই আপনি বুঝতে পারবেন তার মনের ভেতরে একটি বিশেষ জায়গা তৈরি হয়েছে। কিন্তু যদি সে এড়িয়ে যায় অথবা বিষয় পরিবর্তন করে দেয়, তবে ধরে নিতে হবে সে নিজের ভেতর সেই অনুভূতি তৈরি হতে দিতে চাইছে না।
এখন প্রশ্ন হল, কেন এই একটি প্রশ্ন এতটা শক্তিশালী? এই প্রশ্ন আসলে সরাসরি তার অনুভূতির ভেতরে প্রবেশ করে, কারণ মানুষ কাউকে ভালোবাসলে স্বাভাবিকভাবেই তার কথা মাথায় ঘুরতে থাকে। যে নারী সত্যিই প্রেমে পড়ে গেছেন তিনি তা লুকাতে চাইবেন না, বরং তার চোখ, মুখ, হাসি, আচরণ সব কিছুতেই ফুটে উঠবে যে তিনি আপনাকে গুরুত্ব দিচ্ছেন। এখানে খেয়াল রাখতে হবে, বিবাহিত মহিলারা সাধারণত সম্পর্ককে প্রকাশ করতে চান না, কারণ সমাজ, সংসার এবং পরিবারের ভয় থাকে। তাই তারা উত্তর দিতে গিয়ে দ্বিধা করে বা পরোক্ষভাবে ইঙ্গিত দেয়। যেমন তিনি হয়তো বলবেন, আমি তো সবার কথা ভাবি, তোমার কথাও মনে পড়ে। অথবা তিনি বলবেন, এমন কিছু নেই, তবে হাসি দিয়ে কিংবা চোখের চাহনিতে অন্য কিছু বোঝাবেন। এই সূক্ষ্ম আচরণগুলো আসল সত্য প্রকাশ করে।
যদি তিনি উত্তর দেওয়ার সময় চোখে চোখ রাখেন, তার চোখ উজ্জ্বল হয়ে ওঠে বা হঠাৎ লজ্জা পেয়ে চোখ নামিয়ে ফেলেন, তবে নিশ্চিতভাবেই বোঝা যায় তার মনের ভেতরে একটি আলাদা অনুভূতি কাজ করছে। কারণ প্রেম কখনো লুকানো যায় না, যতই চাপা দেওয়া হোক না কেন তা দৃষ্টি, মুখভঙ্গি এবং শরীরী ভাষার মাধ্যমে প্রকাশ পায়। এখন ধরুন তিনি বলেন, আমি শুধু আমার পরিবারের কথা ভাবি, তোমার কথা আমার মাথায় আসে না। কিন্তু তার কণ্ঠস্বরে একটু কাঁপুনি আছে বা বলার সময় একটু অস্বস্তি তৈরি হয়, তাহলে বুঝতে হবে তিনি ভেতরে ভেতরে সত্য গোপন করার চেষ্টা করছেন। কারণ একজন মানুষ যদি কোনো অনুভূতি না রাখেন, তাহলে তিনি দৃঢ়ভাবে আত্মবিশ্বাসের সাথে বলবেন, কিন্তু যদি ভেতরে কিছু থাকে তবে তিনি তা সরাসরি প্রকাশ করতে পারবেন না, বরং লুকাতে চেষ্টা করবেন। এই প্রশ্নের আরেকটি দিক হল, আপনি যদি দেখেন তিনি আপনাকে প্রশ্ন ফিরিয়ে দেন, যেমন তিনি জিজ্ঞেস করেন, তুমি কি আমার কথা ভাবো, তবে ধরে নেবেন সম্পর্কের পথ অনেক দূরে এগিয়ে গেছে। কারণ যিনি শুধু বন্ধুত্বের চোখে দেখেন তিনি কখনো পাল্টা প্রশ্ন করবেন না, কিন্তু যিনি মনের ভেতরে প্রেম অনুভব করেন তিনি চাইবেন জানতে আপনি কি ভাবেন। এখন এখানে একটি বাস্তব উদাহরণ ধরা যাক। ধরুন একজন বিবাহিত মহিলা অফিসে কাজ করেন, তার সহকর্মী তাকে এই প্রশ্নটি করল, তুমি কি আমার কথা ভাবো? যদি সেই মহিলা একটু হাসি দিয়ে বলেন, মাঝে মাঝে তোমার কথা মাথায় আসে, তবে বুঝতে হবে এখানে শুধু বন্ধুত্বই নেই, বরং মনের ভেতরে প্রেমের বীজ বপন হয়েছে। এই প্রশ্নটি আসলে মানুষের অবচেতন মনে গিয়ে আঘাত করে, কারণ কেউ কাউকে ভালোবাসলে তার মনের ভেতরে স্বাভাবিকভাবেই সে প্রতিদিন ঘুরতে থাকে। একজন নারী যতই শক্ত হোক না কেন, তিনি যখন সত্যিকারের প্রেম অনুভব করেন তখন তার মুখে সেটি বের হয়ে আসে, কখনো সরাসরি আবার কখনো পরোক্ষভাবে।
আপনি যদি মনোযোগ দিয়ে শুনতে পারেন, তার উত্তর এবং তার শরীরী ভাষা লক্ষ্য করতে পারেন, তবে খুব সহজেই বুঝে যাবেন সে প্রেমে পড়েছে কিনা। উদাহরণস্বরূপ, সে হয়তো সরাসরি হ্যাঁ বলবে না, কিন্তু তার কণ্ঠস্বর কোমল হবে, তার চোখের দৃষ্টি বদলাবে এবং হঠাৎ এক ধরনের উজ্জ্বলতা ফুটে উঠবে। এগুলোই হল প্রেমের নিঃশব্দ স্বাক্ষর। সবশেষে বলা যায়, এই প্রশ্ন আসলে একটি চাবির মতো কাজ করে, যা তার ভেতরের লুকানো অনুভূতির দরজা খুলে দেয়। আপনি যদি ধৈর্য নিয়ে তার প্রতিক্রিয়া লক্ষ্য করেন, তবে সহজেই বুঝতে পারবেন তার ভেতরে আপনার জন্য আলাদা অনুভূতি আছে কিনা, আর সেটিই প্রমাণ করে সে সত্যি প্রেমে পড়েছে। দ্বিতীয় নাম্বার পয়েন্ট, দ্বিতীয় প্রশ্নটি হল, তুমি কি আমার সাথে থাকলে স্বস্তি পাও নাকি অস্বস্তি বোধ করো? এই প্রশ্নটি আসলে ভীষণ শক্তিশালী, কারণ একজন মানুষ কাউকে ভালোবাসলে বা মনের ভেতর বিশেষ অনুভূতি রাখলে তার আশেপাশে থাকলেই এক ধরনের স্বস্তি ও শান্তি অনুভব করে। বিশেষ করে একজন বিবাহিত মহিলার ক্ষেত্রে এই প্রশ্নটি অনেক কিছু পরিষ্কার করে দেয়, কারণ তিনি যদি আপনার সান্নিধ্যে সত্যিকারের আরাম অনুভব করেন, তবে সেটি কেবলমাত্র সাধারণ সম্পর্ক নয়, বরং বিশেষ সম্পর্কের লক্ষণ।
এখন চলুন ধাপে ধাপে দেখি কেন এই প্রশ্নটি এতটা গভীর এবং কিভাবে এর মাধ্যমে বোঝা যায় একজন বিবাহিত মহিলা প্রেমে পড়েছেন কিনা। প্রথমত, একজন নারী তার জীবনে সবসময় খুঁজে বেড়ান নিরাপত্তা, সম্মান এবং মানসিক শান্তি। তার সংসারে অনেক দায়িত্ব থাকতে পারে, পারিবারিক চাপ থাকতে পারে, অথবা মানসিকভাবে বিভিন্ন দ্বন্দ্বে জর্জরিত থাকতে পারেন। যখন তিনি কারো সাথে বসেন এবং তার ভেতরের অশান্তি মিলিয়ে যায়, তখন বুঝতে হবে সেই ব্যক্তিটি তার কাছে বিশেষ কেউ। আপনি যদি লক্ষ্য করেন তিনি আপনার সাথে থাকলে স্বাভাবিকের তুলনায় বেশি খুশি থাকেন, বেশি হাসেন, এমনকি তার চোখমুখ উজ্জ্বল হয়ে ওঠে, তবে বুঝবেন আপনার উপস্থিতি তার ভেতরে এক ধরনের প্রশান্তি সৃষ্টি করছে, যেটা অন্য কারো দ্বারা সম্ভব হচ্ছে না। ভালোবাসার মূল চিহ্নগুলোর একটি হল সেই মানুষটির আশেপাশে গেলে ভেতরে এক ধরনের শান্তি এবং নিরাপত্তা অনুভূত হওয়া। এখন ধরে নিন আপনি তাকে এই প্রশ্ন করলেন, তুমি কি আমার সাথে থাকলে স্বস্তি পাও, নাকি শুধু সাধারণভাবে সময় কাটাও? যদি তিনি একটু হেসে বলেন, তোমার সাথে থাকলে আমি আমার নিজের কথা ভুলে যাই, আমি অনেক হালকা অনুভব করি, তবে এটাই হলো সরাসরি প্রেমের প্রমাণ। কারণ একজন মানুষ কেবলমাত্র সেই ব্যক্তির সান্নিধ্যে স্বস্তি পায় যাকে সে মনে মনে ভালোবাসে।
কিন্তু যদি তিনি বলেন, না তেমন কিছু না, আমি শুধু সাধারণভাবে মিশি, তবে তার শরীরী ভাষা ভিন্ন কিছু বলছে। যেমন তিনি আপনার সামনে এসে অকারণে লজ্জা পান, চুল নিয়ে খেলা করেন, চোখ নামিয়ে ফেলেন বা অকারণে হাসেন, তবে ধরে নিতে হবে তার ভেতরে অনুভূতি আছে, কিন্তু মুখে প্রকাশ করতে চাইছেন না। এই প্রশ্নটি আরেকভাবে কাজ করে যখন আপনি তার সাথে থাকেন তখন তিনি কেমন আচরণ করেন সেটি লক্ষ্য করুন। যদি তিনি স্বাভাবিকভাবেই বেশি সময় আপনার কাছে কাটাতে চান, কথোপকথন দীর্ঘায়িত করেন কিংবা বিদায় নেওয়ার সময় যেন অস্বস্তি বোধ করেন, তবে বুঝবেন তিনি আপনার সাথে সত্যিই স্বস্তি পাচ্ছেন এবং সেটিই হল প্রেমের প্রধান লক্ষণ। বাস্তব জীবনের অনেক উদাহরণ রয়েছে। একজন বিবাহিত মহিলা সংসারের সমস্যায় ভুগছেন, তার স্বামী হয়তো তাকে যথেষ্ট ভালোবাসা দিচ্ছেন না বা তার মনের কথা শুনছেন না। তখন তিনি অন্য কারোর সাথে কথা বলে শান্তি পান। সেই মানুষটির সাথে দেখা করলে তার মনে আনন্দ তৈরি হয়, ধীরে ধীরে সেই আনন্দ প্রেমে রূপ নেয়। তাই এই প্রশ্ন তাকে সরাসরি পরীক্ষা করার সুযোগ দেয়। এখানে আরেকটি বড় দিক হল তিনি আপনার সাথে নিজের ব্যক্তিগত সমস্যা শেয়ার করছেন কিনা। যদি তিনি খোলাখুলি বলেন, আমার জীবনে এই সমস্যা আছে, আমি এসব নিয়ে চিন্তিত, তবে বুঝতে হবে তিনি আপনাকে বিশ্বাস করছেন এবং এই বিশ্বাসই পরিণত হয় ভালোবাসায়। কারণ একজন নারী কখনো তার মনের গভীর দুঃখ কষ্ট কারো সাথে শেয়ার করেন না যাকে তিনি সত্যিই আপন মনে না করেন।
আরও একটি লক্ষণ হল, আপনি যখন তার সামনে থাকেন তখন তিনি বারবার আপনার চোখের দিকে তাকান বা ছোট ছোট বিষয় নিয়ে আলাপ বাড়ানোর চেষ্টা করেন, কারণ তিনি আপনার সাথে বেশি সময় কাটাতে চান। একজন বিবাহিত মহিলা শুধুমাত্র সেই পুরুষের কাছেই থাকতে চান যার প্রতি তার ভেতরে বিশেষ টান তৈরি হয়েছে। সবশেষে বলা যায়, এই প্রশ্নের উত্তরের ভেতরেই লুকিয়ে আছে প্রেমের আদিগন্ধ। তিনি আপনার সাথে থাকলে ভেতরে প্রশান্তি অনুভব করেন, তবে নিশ্চিতভাবেই তিনি প্রেমে পড়েছেন, কারণ স্বস্তি কেবলমাত্র সেই মানুষটির কাছে আসে যাকে মন থেকে ভালোবাসা হয়।
তিন নাম্বার পয়েন্ট, তৃতীয় প্রশ্নটি হল, তুমি কি আমার অনুপস্থিতি অনুভব করো? এই প্রশ্নটি একজন বিবাহিত মহিলাকে করলে তার ভেতরের অনুভূতি অনেকাংশে পরিষ্কার হয়ে যাবে, কারণ একজন মানুষ কাউকে সত্যিকারে ভালোবাসলে তার অনুপস্থিতিই সবচেয়ে কষ্ট দেয়, আর এই কষ্টের ভেতরেই লুকিয়ে থাকে প্রেমের সত্যি চিহ্ন। ধরুন আপনি কয়েকদিন তাকে দেখলেন না বা তার সাথে কথা হলো না, এখন আপনি সরাসরি তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি আমার অনুপস্থিতি টের পাও? তিনি যদি সরাসরি বলেন, হ্যাঁ, তোমার না থাকলে শূন্য শূন্য লাগে, তখনই বুঝবেন তিনি প্রেমে পড়েছেন, কারণ কাউকে মিস করা মানেই তার জন্য ভেতরে গভীর টান তৈরি হওয়া। এখন প্রশ্ন হলো, কিভাবে বোঝা যাবে তার উত্তর সত্যিই নাকি শুধু ভদ্রতা? যদি তিনি চোখে চোখ রেখে কোমল স্বরে বলেন, তোমার না থাকলে আমি এক ধরনের ফাঁকা অনুভব করি, তবে ধরে নিতে হবে তিনি সত্যি কথা বলছেন, কারণ মানুষের অনুভূতি মুখে যেমন বের হয় তেমনি চোখের ভাষায়ও প্রকাশিত হয়। একজন বিবাহিত মহিলা সাধারণত সংসার, সন্তান ও পরিবার নিয়ে ব্যস্ত থাকেন, কিন্তু তারপরেও যদি তিনি আপনার অনুপস্থিতি অনুভব করেন তবে সেটি প্রমাণ করে আপনি তার মনে বিশেষ স্থান দখল করে আছেন। তিনি হয়তো সরাসরি বলতে পারবেন না, কিন্তু আচরণে বোঝা যাবে। যেমন তিনি বারবার জিজ্ঞেস করবেন, তুমি কবে আসবে বা কতদিন দেখা হলো না। এই কথাগুলো আসলে তার ভেতরের প্রেম প্রকাশ করে। আরেকটি লক্ষণ হলো তিনি আপনার উপস্থিতির অপেক্ষায় থাকেন। ধরুন আপনি প্রতিদিন ফোন করেন বা মেসেজ করেন, হঠাৎ কয়েকদিন করলেন না, তিনি নিজেই যোগাযোগ শুরু করলেন, তবে নিশ্চিতভাবে বোঝা যায় তিনি আপনার অভাব বোধ করছেন। কারণ সাধারণ সম্পর্কের মানুষ আপনার খোঁজ নেবে না, কিন্তু প্রেমে পড়া মানুষ আপনাকে ছাড়া থাকতে পারে না। এখানে একটি বাস্তব চিত্র কল্পনা করুন। একজন বিবাহিত মহিলা প্রতিদিন তার অফিসে সহকর্মীর সাথে কথা বলেন। হঠাৎ তিনি ছুটিতে গেলেন, কয়েকদিন দেখা হলো না। মহিলা হঠাৎ করে বললেন, তোমার না থাকলে অফিসটা ফাঁকা লাগে। তখনই বোঝা যায় তিনি শুধু সহকর্মী হিসাবে নয়, বরং মনের ভেতরে বিশেষভাবে অনুভব করছেন।
এই প্রশ্নের মাধ্যমে আসলে বোঝা যায় একজন নারী আপনাকে মিস করেন কিনা, আর মিস করা মানেই প্রেমের প্রথম এবং সবচেয়ে শক্তিশালী চিহ্ন, কারণ হৃদয়ের টান ছাড়া কাউকে মিস করা সম্ভব নয়। তিনি যতই লোকানোর চেষ্টা করুন, আচরণে সেটা প্রকাশ পেয়েই যাবে। তবে এখানে সাবধান থাকতে হবে, কারণ অনেক সময় কেউ ভদ্রতার খাতিরে বলতে পারে তোমার অনুপস্থিতি টের পাই, কিন্তু আসল অনুভূতি বোঝা যায় তার চোখের ভাষা ও কণ্ঠস্বরের ভেতর।
আপনি যদি লক্ষ্য করেন তিনি আপনাকে খুব দ্রুত খোঁজ নেন বা আপনার সাথে কথা বলার সুযোগ খোঁজেন, তবে ধরে নিতে হবে তার অনুভূতি সত্যিকারের। সবশেষে বলা যায়, একজন বিবাহিত মহিলার প্রেম প্রকাশের সবচেয়ে বড় প্রমাণ হল তিনি আপনার অনুপস্থিতি টের পান। একজন নারী কেবলমাত্র সেই মানুষটির অভাব অনুভব করেন যাকে তিনি ভেতর থেকে ভালোবাসেন। আর এই প্রশ্নটি তাই প্রেম যাচাই করার সবচেয়ে সহজ উপায়। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আমরা দেখলাম কিভাবে মাত্র কয়েকটি প্রশ্নের মাধ্যমে একজন বিবাহিত মহিলার ভেতরের আসল অনুভূতি বোঝা যায়। তবে মনে রাখবেন, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, কারো ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করার জন্য নয়। সম্পর্কের জগৎ অনেক সূক্ষ্ম, তাই একে বুঝতে গেলে ধৈর্য এবং সম্মান বজায় রাখা জরুরি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবারও হাজির হব নতুন একটি টপিক নিয়ে।